সবাইকে শীত মাখানো মিষ্টি হাসির শুভেচ্ছা। চলুন একটু ঘুরিয়ে দেখি।
ক্যামেরা শুরু হয়েছে অন, দেখছেন? এইটা আটকাবে, এইটা অন করবেন, ঠিক আছে?
এবার দেখবো, দেখি আমার কাকিমা রান্না করছে, দেখি কি রান্না করে, একটু কথা বলে দেখি।
কি রান্না করছেন কাকি?
বাজি,
কিসের বাজি দেখি?
সিম ভাজি, আলু ভাজি, মূলে দিছি,
বাহ, এ এ হলো গ্রাম বাংলার অরিজিনাল খাবার।
এই যে হ্যাঁ
রান্না হচ্ছে মাটির চুলায়, দেখতে পাচ্ছেন আমার কাকি রান্না করছে, একটা সুন্দর রান্না,
হ্যাঁ হ্যাঁ,
সিম ভাজি, তারপরে একদম দেশীয় টাটকা। এই যে এই যে ভাত রান্না করছে, এই দেখেন ভাত কিভাবে কাত করছে, ওখানে ফ্যান ইয়া করছে, ফ্যান জড়াইছে, একদম একেবারে দেশীয়। হ্যাঁ, দেশীয় গ্রাম বাংলার গ্রামের যে প্রকৃত দৃশ্য, এটাই সেই প্রকৃত দৃশ্য।
সুন্দর।
এই যে সিম ভাজি, এই যে
এই যে আমার বোনরা কুটতেছে।
হ্যাঁ, এক মিনিট নিলাম, আমার কাকি এটা। Thank you.
টাকা।
সব
মেয়েদের জামাই পিঠা যারা খাইবেন তারা চালু আসুন মাত্র পাঁচ টাকা করে। দাদা খাইলে দাদি খাইতে চায়, ভাই খাইলে ভাবি খাইতে চায়। খাইরে মজার মজার পিঠা, জামাই পিঠা যারা খাইবেন তারা চালু আসুন মাত্র পাঁচ টাকা।
আহা,
মজার মজার পিঠা, জামাই পিঠা যারা খাইবেন তারা চালু আসুন মাত্র পাঁচ টাকা করে। ভাই খাইলে ভাবি খাইতে চায়, দাদা খাইলে দাদি খাইতে চায়, ছোট ভাইরা খাইলে ছোট ভাইরা খায়, ছোট বোনরা খায়। খাইরে মজার মজার পিঠা, একটা খাইলে আর একটা খাইতে চায় মনে। যারা খাইবেন তারা চালু আসুন মাত্র পাঁচ টাকা।
বাহ, সকালবেলা চলে আসছে গ্রামে, একদম সকালবেলা কুয়াশা ভরে গ্রামে চলে আসছে পিঠা নিয়ে, জামাই পিঠা। এটার নাম নাকি জামাই পিঠা। অসাধারণ। এই যে ঝুড়িতে করে একদম সুন্দর প্যাকেজিং করে নিয়ে আসছে, এই গ্রামে সকালবেলায় চলে আসছে বাচ্চাদের মুখরোচক খাবার। তো ঠিক আছে, thank you. হ্যাঁ, এটা ভাইরাল হয়ে যাবে। এর তো কভার হয়েছে না, এটা খেলাই তাহলে।
এটা কিন্তু ধরা নাই।
পঁচিশ আছে, উনত্রিশ আছে।
হ্যাঁ,
না, এই ভিডিও করা যায় না,
মামু কোনটা সমস্যা হয়?
কোনো সমস্যা, সব চলে, সমস্যা নাই।
হয় না, মোবাইল বড় হয়ে গেছে।
ওরা আমি করলাম, তোমার কি ওইটা বাদে? তোমার তো এটাও চাই, ওইটাই খেলা। আমার তো মনে হয় ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। দাও, এগুলো থাকার কথা না, তারপরে তো
ভিডিও করতেছি।
রেড খাইছে কি ভাইরা?
হ্যাঁ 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 টিল লাগে গেছে।
রেড রেড খাইছেন আপনারা ভাই?
না, আমাদের পঁচিশ তো গেম ছিল।
না, পঁচিশ গেম ছিল আর কি।
ও আরে কাপা গেম ছিল রে মামু।
ওই পকেটে খেলেন, এই ওই পকেটে খায়, ওইটা ওইটা আস্তে করে করে চাপ দিবেন।
না, ওই হয় না, টাকা চাকরির দরকার নাই, যে যে পকেটে সুবিধা হয়।
পাপাচারের দরকার নাই নেই। ওই পকেটে তো ইজি যায়। চাপ দিবে গেলাম, ওইটা টাচ দিলাম, টাচ দিবে
আর
এই চাপ
যে
হয়েছে পঁচিশ আর আঠাশ হয়েছে, গেম ছিল।
তো দিয়ে না আমরা এই যে।
যাও কে।